নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা ঐতিহাসিক উপন্যাস রাজকাহিনী পাঠপ্রতিক্রিয়া নিয়ে। এই কাহিনী শুরু হচ্ছে সূর্যবংশের উৎপত্তি দিয়ে। সুভাগা নামে এক ব্রাহ্মণ কন্যা বিয়ের পরে বিধবা হওয়ায় তার দেশের লোক তাকে দেশ থেকে তাড়িয়ে দেয়। সে আশ্রয় নেয় এক বৃদ্ধ ব্রাহ্মণের কাছে, কিন্তু ব্রাহ্মণ মারা যাওয়ার পর সে দুঃখে ভেঙে পড়ে এবং সূর্যদেবের কাছে প্রার্থনা করায় সে একটি পুত্র ও কন্যা বর পায়। সুভাগার এই বরপ্রাপ্ত কন্যার নাম গায়েবী আর পুত্রের নাম গায়েব, যে পরবর্তীতে শিলাদিত্য নামে ধারণ করে সূর্যবংশে প্রতিষ্ঠা করে। এরপর ধীরে ধীরে উঠে এসেছে বিভিন্ন রাজপুত রাজারানীদের কথা। এর সাথে সমানভাবে উঠে এসেছে তাদের বীরত্ব, প্রেম, শত্রুতা, বিশ্বাসঘাতকতা, সর্বোপরি জয় পরাজয়ের কাহিনী। অসাধারণ একটি বই, আপনারা সবাই পড়ে দেখবেন, খুব ভালো লাগবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।